সাতাইশ নম্বর অধ্যায় বলছেন বাল খুতবাতে কায়মান, এই অধ্যায় হচ্ছে দাঁড়িয়ে খুতবা দেওয়া। তাহলে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কি বলতে চাইছেন যে দাঁড়িয়ে খুতবা দিতে হবে, দাঁড়িয়ে খুতবা দিতে হবে। দাঁড়িয়ে খুতবা দেওয়া ফরজ শর্ত না সুন্নাত, এই দুটো মত রয়েছে। হাদিস আমরা একটু দেখে নিই আর তারপরে ইনশাআল্লাহ তাআলা মাসলা আলোচনা করছি। ওয়াকালা আনাস, আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন বাইনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখতুবু কায়মান, এক সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে খুতবা দিচ্ছিলেন আর তারপরে এই ঘটনা ঘটেছে। মানে হাদিসটা সংক্ষেপ করে দেওয়া আছে। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে কি করতেন? দাঁড়িয়ে খুতবা, কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে খুতবা দেননি, বসে সালাত পড়িয়েছেন, ইমামতি করেছেন, বসে ইমামতি করেছেন, কিন্তু বসে কিন্তু খুতবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেননি। জুমার খুতবা, জুমার খুতবা দেননি। আলোচনা এমনি বসে করেছেন, নিচে বসেও করেছেন, মেম্বার বসেও করেছেন। নয়শো বিশ নম্বর হাদিস, হাদিস বর্ণনা করছেন আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কাল কানান নবী ইয়াখতুবু কাইমান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে খুতবা দিতেন। কানা ইয়াখতুবু, মোজারের ওপর যখন কানা আসে, আরবি গ্রামার কে বলতে পারে? ইয়াখতুবু খাতাবা ইয়াখতুবু মোজারের সেগা, আর তারপর যখন কানা আসবে তখন কি অর্থ দেয়? হ্যাঁ, ইস্তেমরার, কন্টিনিউয়াস যেটাকে বলা হয়, হ্যাঁ কন্টিনিউয়াস টেন্স, টেন্স যেটাকে বলা হয়, এই স্থায়ী। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল চিরাচরিত কি দাঁড়িয়ে খুতবা দেয়, একবার দুইবার না। আর মাজির ওপর যদি কানা খাতাবা মানে খুতবা দিয়েছেন, মাজি বাইদ হইতো তখন। জি, তো কানা ইয়াখতুব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল কি দাঁড়িয়ে খুতবা দেওয়া। সুম্মা ইয়াকউদু, তারপরে মাঝখানে বসতেন, সুম্মা ইয়াকুমু, তারপরে দাঁড়াতেন, দ্বিতীয় খুতবা দিতেন। কামা তাফআলুনাল আন, যেমন তোমরা আজকাল করছো। তাহলে জুমার খুতবা দুটো হবে, দুটো হবে এবং এটি সুন্নাত। আর খুতবা দাঁড়িয়ে দিতে হবে, এটি অধিকাংশ আইম্মায়ে কেরামদের কাছে শর্ত ফরজ। শর্ত মানে ফরজ, শর্ত ফরজ, রুকনও ফরজ, অজেও ফরজ, এসবগুলি কিন্তু ফরজ যে কোনো ইবাদত বন্দেগীর। যেমন নামাজের বেশ কিছু শর্ত রয়েছে, ফরজ না? নামাজের একটি শর্ত হচ্ছে তাহারাত, পবিত্রতা, উজু থাকতে হবে। উজু ফরজ না? উজু ফরজ না হলে নামাজ হবে না। কেবলামুখী হওয়া, কেবলামুখী ছাড়া নামাজ হবে? দাঁড়াতে পারলে ফরজ নামাজ অবশ্যই দাঁড়িয়ে পড়তে হবে। তাহলে বসে একটা সুস্থ মানুষ বসে যদি ফরজ পড়ে হবে? হবে না, সুন্নত হবে কিন্তু অর্ধেক নাকি পাবে। এগুলো হচ্ছে শর্ত। আর শর্তগুলো ফরজ। আর আরকান যেমন তকবির তাহরিমা রোকন, সেজদা রোকন, রুকু রোকন ফরজ, ওয়াজেব প্রথম তাশাহুদ সেটাও ফরজ। ওয়াজেবাত আর ওয়াজেব আর ফরজ একই জিনিস অধিকাংশ আইম্মায়ে কেরামদের নিকটে। শুধু ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ওয়াজেব আর ফরজে তাদের ফিকহের ভাষায় পার্থক্য রয়েছে, গুরুত্বের দিক থেকে দুটোই গুরুত্বপূর্ণ, কিন্তু শুধু তাদের পরিভাষার পার্থক্য রয়েছে। এখন এই মাসলা নিয়ে আলোচনা করি, আমি নোট করে এই জন্য নিয়ে এসেছি যেহেতু ফিকহি মাসলা গুরুত্বপূর্ণ আর হাদিসে অনেক কথাই নেই।
উলামা ইকরামদের ইখতিলাফ রয়েছে কি সম্পর্কে, ফি হুকমে কিয়ামিল খতিবে ফি খুতবাতি জুমা, জুমার খুতবায় খতিবের দাঁড়ানো সম্পর্কে, দাঁড়া ফরজ কি ফরজ নয়। বলছেন যে প্রথম মত হচ্ছে আল কাউলুল আউয়াল আন্না কিয়ামাল খতিবে হালাল খুতবাতে শারতুন মাল কুদরাতে আলাইহি, যদি সক্ষম হয়, অক্ষম নয়। ধরেন আপনাদের খতিব যে নির্ধারিত খতিব আছে, আর তিনি ছাড়া তার বিকল্প এরকম কোনো যোগ্য নেই, তিনি আপনার মসজিদের খতিব, আর হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, দাঁড়িয়ে খুতবা দিতে পারছেন না, তখন ছাড় আছে শুধু। এজন্য বলছেন সক্ষম হলে, সক্ষম যদি হয় তাহলে খুতবা জুমার দাঁড়িয়ে দেওয়া হচ্ছে শর্ত। ওহা মাযহাবু শাফি, এটি হচ্ছে শাফি মযহাব। ওয়াকাউলুল আকসার, অধিকাংশ মালিকিদের মযহাব, এবং এই মতটি হচ্ছে ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহর। ওয়াহিয়া রেওয়া আনিল ইমাম আহমদ, এটি হচ্ছে ইমাম আহমদ রাহিমাহুল্লাহর একটি বর্ণনা, এবং অনেকে এজমার দাবি করেছেন, এজমা বর্ণনা করেছেন। তার মানে সিংহভাগ উলামা ইকরাম কি বলতে চাইছেন, যেই খতিব সক্ষম তাকে জুমা আর খুতবা দিতে হবে দাঁড়িয়ে। যদি পনেরো বিশ মিনিট দাঁড়িয়ে থাকতে পারে যথেষ্ট, যথেষ্ট, দশ মিনিট যথেষ্ট। এই নয় যে চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা। এই যে বাংলায় আজকাল খুতবা শুরু করেছে কিছু লোকেরা, আর খুতবার নামে ভাষণ শুরু হয়েছে, আর এমন কোন গুরুত্বপূর্ণ কথা হয়তো বিষয় ভিত্তিক বলছেন, এই দিক সেদিক করে শুধু মানে চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা কাটাইতে হয়। এগুলো অনেক বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। এত লম্বা খুতবা, হারমাইন শরীফ এত লম্বা, আধা ঘন্টার বেশি খুতবা হয়নি। খুতবা আসলে লম্বা হওয়া সুন্নতের খেলাফ। খুতবা যত সংক্ষেপে হবে দশ থেকে নিয়ে বিশ মিনিট পর্যন্ত, আর খুব বেশি হলে আধা ঘন্টার বেশি মোটেই না। জি, খুতবা এরকম হওয়া উচিত, দশ মিনিটের কম না, খুব কম হয়ে যায়। কিন্তু জায়েজ আছে, যদি খুতবার যেগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট সেগুলো ঠিক থাকে তাহলে জায়েজ আছে, তারও কম করানোর প্রয়োজনে। কিন্তু দশ থেকে নিয়ে পনেরো মিনিট বিশ মিনিট, দেখেন পনেরো মিনিট বিশ মিনিট যতই গরমের সময় হোক কষ্ট লাগবে না, কিন্তু গরমের সময় বাইরের লোকেরা আছে আর এদিকে লম্বা লেকচার ঝাড়ছেন আপনি খুতবার নামে, এটা চলবে? খেয়াল রাখতে হবে। তো এ হচ্ছে ওলামা কেরামদের মত। দলিলে সহিহ মুসলিমের চোদ্দশো সাতাশ নম্বর হাদিস একটি শোনেন, বলছেন জাবের বিন সামুরা আন্না রাসূলুল্লাহ কানা ইয়াখতুবু কায়িমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিতেন দাঁড়িয়ে। এক তো বুখারীর এই হাদিস হয়ে গেল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াখতুবু কায়িমান, দাঁড়িয়ে দিতেন। এই হাদিস রয়েছে সহিহ মুসলিমের জাবের বিন সামুরা থেকে, এটি ছিল ইবনে ওমর থেকে। দাঁড়িয়ে খুতবা দিতেন, সুম্মা ইয়াজলিসু, তারপরে বসতেন, সুম্মা ইয়াকুমু, তারপরে দাঁড়িয়ে, ফায়াখতুবু কায়িমান, তারপরে দ্বিতীয় খুতবাও দাঁড়িয়ে দিতেন। জাবের বলছেন, জাবের বিন সামরা বলছেন, ফামান নাব্বাকা, তোমাকে কেউ যদি এসে বলে আন্নাহু কানা ইয়াখতুবু জালিসান, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বসে জুমার খুতবা দিয়েছেন, ফাকাদ কাযাবা, তাহলে সেই ব্যক্তি মিথ্যা কথা বলল।
ফাকাদ কাযাবা ফাকাদ ওয়াল্লাহি সাল্লাইতু মাহু আকসার মিন আলফাই সালাতিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমি দুই হাজারের বেশি বার সালাত আদায় করেছি। দুই হাজার। তাহলে সাহাবীরা মনে রাখার চেষ্টা করছে কত দিন আর কত বছর আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইক্তেদায় নামাজ পড়েছি, দুই হাজার বেশি। তার মানে আমি একবার দুইবার গেছি ব্যাস, এটা মানে মনে ভাবিও না, আমি এতগুলি নামাজ সালাত আদায় করেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে। কে বলছেন? জাবির বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, প্রখ্যাত সাহাবী। জি। কাব বিন ওজরা বলছেন আন্নাহু দাখালা, তিনি প্রবেশ করলেন মসজিদে। কাব বিন ওজরা সাহাবী। ও আব্দুর রহমান ইবনে উম্মুল হাকাম ইয়াখতুকাদ, আব্দুর রহমান বিন উম্মুল হাকাম তিনি বসে বসে জুমার খুতবা দিচ্ছেন। ফাকাল, তখন বল অনুজুর এলা হাজাল খাবিস, দেখো এই খবিসকে। খাবিস বলেছেন কারণ সুন্নতের খেলাফ কাজ করছে, রসুলের আদর্শের খেলাফ কাজ করছে। ইয়াখতুব কায়দা, বসে বসে খুতবা দিচ্ছে, অসত সুস্থ মানুষ। ওমে আমলে এরকম কিছু লোকে শুরু করেছিল, তা বসে খুতবা দিচ্ছে। ওয়াকাল আল্লাহ তাআলা, অথচ হ্যাঁ বলছেন যে এই ব্যক্তি বসে খুতবা দিচ্ছে, অথচ আল্লাহ কি বলছেন সূরা জুমার আয়াত নম্বর এগারোতে, ওয়াইদা রাআউ তিজারাতান, দুনিয়াদার লোকেরা যখন কোনো ব্যবসা বাণিজ্যের সুযোগ সুবিধা দেখে, আও লাহওয়ান কোথাও খেলতামাশা দুনিয়াদারি দেখে, ইনফাদ্দু ইলাইহা, তখন সেদিকে ঝাঁপিয়ে পড়ে ছুটে যায়, ওয়াতারাকুকা কায়মা, আর আপনাকে দাঁড়ানো অবস্থায় ছেড়ে দিয়ে চলে যায়। তাহলে ওয়াতারাকুকা কায়েমান কেন আল্লাহ বলেন? তাহলে বোঝা গেল যে জুমার খুতবা দাঁড়ানো অবস্থায় দিতে হবে, এই আয়াত থেকে বোঝা গেল। এইভাবে ইস্তেমাত করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নজরুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগে বয়ান করেছি, গতকালকে ইশারা করেছি যে শামদেশ থেকে গম এসছে, আর জুমার পরে গিয়ে পাবো না, সব ইহুদিরা কিনে নেবে, ওই মুনাফিকরা কিনে নেবে, তাহলে তো আমরা তো না খেয়ে আমাদের ছেলে মেয়ে সব অনাহারে থেকে যাবে, কি যে অভাব ছিল, আল্লাহু আকবার। তো যার ফলে অনেক সাহাবাই কেরামগণ থামতে পারেননি। সত্যি পেটের জ্বালা বড় জ্বালা, আর নিজের পেটের জ্বালার ওপর আপনারা যে কষ্ট করে দুই বছর তিন বছর থাকছেন, এইটাতে আপনাদের অনুভূতি যথেষ্ট আছে। কার জন্য থাকছেন? নিজের পেটের জন্য কিন্তু থাকেন না অধিকাংশ লোকেরা। আছেন কার জন্য? হ্যাঁ, ফ্যামিলির জন্য, স্ত্রী, ছেলে মেয়ে, আগামী প্রজন্ম, বাপ মা, হ্যাঁ অনেকে ভাই বেরাদর সব বোঝা কাঁধের ওপর, হ্যাঁ সব ভাইগুলোকে লাইনে লাগাইতে হবে, বোনদেরকে বিয়ে শাদী দিতে হবে, কারণ আমাদের এটি হচ্ছে মাশাআল্লাহ সমাজ অনেক ভালো জিনিস, ভালো জিনিস। বিশেষ করে বোনদের ক্ষেত্রে বাপ মা না যদি অপারগ হয় তো অবশ্যই দায়িত্ব রয়েছে, কিন্তু অপারগ না হলে দায়িত্ব না। ভাইদের ক্ষেত্রে অতিরিক্ত কিছু বোঝা আমরা চাপিয়ে নিয়েছি। ভাইদের ক্ষেত্রে একজন প্রবাসী মনে করে, বাংলা ভাষাভাষী, যে আমার দায়িত্ব হচ্ছে আমি যখন ঢুকতে পেরেছি সৌদি আরব অথবা গালফে, মিডল ইস্টে, তাহলে আমার সব ভাইগুলোকে এখানে নিয়ে আসতে হবে। একে একে ভিসা কিনছে সারা জীবন, স্ত্রীকে কোরবানি দিয়ে, ছেলে মেয়েকে কোরবানি দিয়ে, সব শুধু ভিসা কিনছে আর গোটা গোষ্ঠীকে বংশকে নিয়ে আসছে। এই চাচাতো ভাই তো খালাতো ভাই, নিজের ভাই শেষ হয়েছে, চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, আর তালতো ভাই, আর ওই কি বলছে শ্যালক যত শালা আছে সমস্ত গোষ্ঠীকে নিয়ে আস্তে আস্তে সারা জীবন পার। এগুলো অতিরিক্ত কাজ। এগুলো করছেন আপনি আপনার স্ত্রী হক নষ্ট করে, আপনার ছেলে মেয়ের হক নষ্ট করে, ছেলে মেয়েগুলো অমানুষ হয়ে থেকে গেল, মানুষ করতে পারলেন না আপনি, না ওইটা বেশি ফরজ ছিল। চিন্তা করার বিষয় রয়েছে। আপনার দায়িত্ব নেই আপনার ভাইদেরকে এভাবে লাইনে লাগানো। আপনার দায়িত্ব হচ্ছে আপনার ছেলেগুলোকে মুসলমান বানানো, নামাজি বানানো, এবং তাদেরকে যদি আপনি আলেম বানাইতে পারতেন, কমপক্ষে আপনি দুনিয়ার শিক্ষিত কিন্তু নামাজি মুসলিম বানাইতে পারতেন, কাছে থাকলে সেটা সম্ভব হইত। সম্ভব নয় একজন মহিলার দ্বারা ছেলে মেয়ে মানুষ করা, এত সহজ নয়। মাকে গ্রাহ্য করে না, মাকে সাধারণত গ্রাহ্য করে না। কয়জন মা আছে যে ছেলেরা ভয় করে, কিন্তু বাপকে অবশ্যই ভয় পায়। এজন্য এই বিষয়গুলি চিন্তা করতে হবে। আপনার দায়িত্ব এই নয় যে আমার ভাই বেরাদর সবকে সুখী করতে হবে। আপনার দায়িত্ব হচ্ছে কুয়ানফুস ওয়াহলিকুম, আহাল হচ্ছে আপনার স্ত্রী আর ছেলে মেয়ে, এদেরকে বাঁচাও জাহান্নাম থেকে, এদেরকে নামাজি বানাও, এদেরকে আলেম বানাবার চেষ্টা করো, এদেরকে দিনের খাদেম বানাবার চেষ্টা করো, এদেরকে লাইনে লাগাবার চেষ্টা করো, এটা দায়িত্ব। তারপরে আমি পারলাম নফল কাজ, সুন্নাত মুস্তাহাব মেলা কাজ আছে, যেমন তাহাজ্জুদ পড়া নফল কাজ পড়তে পারলে খুব ভালো, সালাতু জাহাজ আস্তের নামাজ ইশরাক পড়তে পারলে খুব ভালো, হ্যাঁ এইরকমই নফল জিকির আজকাল যত করতে পারেন খুব ভালো। ঠিক তেমনই ভাইদেরকে যদি নিয়ে আসতে পারেন তো খুব ভালো কথা, কিন্তু কোনো এইরকম কোনো দায়িত্ব না। হ্যাঁ যে লোকে কি বলবে, কিন্তু সামাজিকতা এগুলো আসলে সামাজিকতা আলাদা জিনিস। এই জন্য বাড়াবাড়ি খবরদার এই ক্ষেত্রে যেন না হয়। বাড়াবাড়ি করতে গিয়েই যেটা ক্ষতি হয় সেটা ফরজে আমাদের দায়িত্বহীনতা হচ্ছে, ফরজ গায়েব হয়ে যাচ্ছে। আল্লাহ যেন বরকত দান করেন। মানুষ নিজের পেটের জন্য থাকেন, ওই কথা বলছিলাম, সাহাবাই কেরাম ছেলে মেয়েদের অনাহারে থাকবে, ছেলে মেয়েরা ছুটে চলেছে, মাত্র বারো জন, হাদিসটি আসছে সহিহ বুখারীতে রয়েছে, আজকে হয়তো সেখানে পৌঁছব না, কিন্তু হাদিসটি আসছে সহিহ বুখারীতে। মাত্র বারো জন নবী সামনে থেকে গেছে, ঈমান শক্ত, বারো জন, আশরে মুবাশশারাই তো দশ জন, হ্যাঁ তারা থেকে গেছে, না যাবো না, ছেলে মেয়ে অনাহারে থাক, না খেয়ে মরে যায়, কিন্তু খুতবা শুনে যাবো না, পায় আর না পায়। ও তারা কুকা কায়মা, তোমাকে দাঁড়ানো অবস্থায় খুতবা চলছে আর সব ছেড়ে দিয়ে চলে গেছে। তেজারত পেয়েছে, তেজারত অর্থাৎ কেনাকাটার জন্য। আল্লাহ দেখেন কত সুন্দর ভাষায় একটু কি করেছে, তিরস্কার করেছে, আল্লাহর তিরস্কার। তো তিরস্কারটাও যেন খুব কড়া না হয়। ছেলে মেয়েদের তরবিয়তের ক্ষেত্রে অথবা স্ত্রীর ক্ষেত্রে অনেক সময় স্ত্রী ভুল করে, অথবা আপনার আন্ডারে যারা কাজ করছে, অনেক একে কর্মচারী ফোরম্যান সুপারভাইজার হয়ে রয়েছেন, অথবা সাথীর সঙ্গে রুমমেট আছে, ভুল করে দিয়েছে, তিরস্কার হইল হালকা ভাষায়, মিষ্টি ভাষায়, মিষ্টি ভাষাও তিরস্কার করা যায়, জি। আর খুব কষ্টদায়ক ভাষাতেও করা যেতে পারে, আর কষ্টদায়ক ভাষা হইলে অস্ত্রের আঘাত চাইতে বেশি আঘাত হয়ে যায়। সুতরাং এই ক্ষেত্রে যেন খেয়াল থাকে। আল্লাহ এখানে তিরস্কার করেছেন, কিন্তু কিন্তু তারা কুকা, তারা তোমাকে দাঁড়ানো অবস্থায় ছেড়ে দিয়েছিল, এটাই তিরস্কার। যে নবী সাল্লাল্লাহু দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন, তোমরা চলে গেছো, এটা কেমন কথা? জি।
কিন্তু আল্লাহ মাফ করেছেন, যেহেতু তারা তাদের ওজোর আল্লাহ জানছেন। জি, এই ছিল হাদিস সহিহ মুসলিমের। জি, দ্বিতীয় মত হচ্ছে যে ইউসান্নু আইয়ুখতাবা কায়িমান, দাঁড়িয়ে খুতবা দেওয়া সুন্নাত, দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দেওয়া ফরজ শর্ত নয়, সুন্নাত। ওহ মাযহাবুল হানাফিয়া, এটি হচ্ছে হানাফি মযহাব। তো হানাফি মযহাবে সুন্নাত। হাম্বলিদের দুটি মত রয়েছে, একটি মত এটিও, আর একটি মত হচ্ছে মালিকিদের, কৌলুল মালিকি। তাহলে ফিফটি ফিফটি, অর্ধেক মালিকি অর্ধেক হাম্বলি আর হানাফি মযহাব। হ্যাঁ, তো এই এই যারা সুন্নত বলেছেন, আল্লামা ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহি সুন্নত মতটিকেই প্রাধান্য দিয়েছেন, পছন্দ করেছেন। জি, তারা বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে দিয়েছেন, কিন্তু এমন কোন হাদিস, তাদের যুক্তিটা হলো নেই যে না দাঁড়ানো ছাড়া খুতবা হবে না, এইরকম হাদিস নেই, যার ফলে আমরা সুন্নত বলবো। দৃষ্টিভঙ্গিটা, দৃষ্টিভঙ্গির পার্থক্য, বোঝার পার্থক্য। আর যারা বলছেন যে ফরজ শর্ত, তারা বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজীবন দাঁড়িয়ে খুতবা দিয়েছেন, একদিনও বসে দেননি, তাহলে কি করে সুন্নত বলবেন আপনি? তো এই ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত, সতর্কতা অবলম্বন করা উচিত। আর আমার আপনার যদি কেউ বিকল্প থাকে, ধরেন আমি বা কোনো একজন আলেম দাঁড়িয়ে দিতে পারছেন না খুতবা, আর আলহামদুলিল্লাহ আরও অনেক আলেম আছে, তো আমাকে ওই বসে বসে খুতবা দিতে হবে আর সমালোচনার পাত্র হইতে হবে, এটা না করে কাউকে দাঁড় করে দেন, ভাই তুমি নামাজ পড়িয়ে দাও, খুতবা দিয়ে দাও। আল্লাহ তৌফিক দান করুন। জি, তো এই ছিল মাসলা। কি মাসলা বললাম? হ্যাঁ, খুতবা দাঁড়িয়ে দেওয়ার হুকুম।